আল্লাহকে নামাজের মধ্যে বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
নামাজের মধ্যে বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
ওই লোকটাই আবার না বুঝে নাদান মূর্খ জাহেল, সে আবার ওই মনসুর চিশতির দরগায় যায়, ঠিক কিনা বলেন?
ওই লোকটা আবার না বুঝে নাদান জাহেল, সে আবার ওই মনসুর চিশতির দরগায় যায়, ঠিক কিনা বলেন?
সেই লোকটা আবার সেই খনকায় যায়, দরগায় যায়, দরগায় যায়। হতভাগা মুসলমান বোঝে না, অথচ বলছে ইয়াকা না'বুদু, আমি তোমার ইবাদত করি,
বুঝে না, করে
ওয়া ইয়াকা নাস্তাঈন, আর তোমার কাছে সাহায্য চাই।
সাহায্য চাই।
কিন্তু আপনার বাচ্চা হয় না, সাহায্য কার কাছে চাইবেন?
কার কাছে চাইবেন?
আপনার ধন সম্পদে বরকত হয় না, সাহায্য কার কাছে চাইবেন? রুজি রুটিতে বরকত হয় না, সাহায্য কার কাছে চাইবেন? মনসুর চিশতিয়া, শাহ মখদুম, শাহপরান, শাহজালাল, কার কাছে চাইবেন?
চিশতিয়া, শাহ শাহপরান, শাহজালাল, চাইবেন?
আল্লাহর কাছে চাইবেন। বান্দা নামাজের মধ্যে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নিশ্চয় আমি তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। কিন্তু বান্দা এটা বলে, কিন্তু বান্দা বুঝে না ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা বুঝে না, বুঝে না। যার কারণে সে নামাজও পড়ে, আবার দরগায় যায়, মাজারে যায়, খানকায় যায়, কারণ তার মধ্যে তৌহিদের কোনো জ্ঞান নেই, তৌহিদের কোনো বিন্দু পরিমাণ আলো, ওহির কোনো দাবি তার ইমানই চেতনা নাই। বারবার ওলামায়ে কেরাম বলে, কিন্তু কোনো মূল্যায়ন নেই।